Hello everybody, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসি আমি গুরুত্বপূর্ণ একটি ধামাকা। তো আপনারা অ্যাসেট প্রজেক্টের আওতায় ফ্রি প্রশিক্ষণ কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন এবং ভর্তি হলেই আপনার কোর্সও করতে পারবেন, একই সাথে আপনারা ইনকামও করতে পারবেন এখান থেকে, ঠিক আছে? আপনারা কোর্সের মেয়াদ সাধারণত চার বছর, সরি চার মাস। আপনারা যেটা করতে যে বিষয় করতে পারবেন, tiles machine, baking, plumbing, electrical এবং সুইং অপারেটর, চারটি পাঁচটা বিষয় আপনারা করতে পারবেন। আর এটা আপনার প্রশিক্ষণার্থীর সুবিধাসমূহ হচ্ছে আপনার প্রশিক্ষণার্থীর উপস্থিতি অনুযায়ী সর্বোচ্চ এগারো হাজার চারশো টাকা ভাতা প্রদান করতে প্রদান করবে তারা। অর্থাৎ আপনার জাস্ট ক্লাস করবেন, কাজ শিখবেন, টাকা পাবেন, ঠিক আছে? তো উত্তীর্ণ শিক্ষার্থীদের বিএনকিউএফ সার্টিফিকেট প্রদান করা হবে। আপনাদের একটা সার্টিফিকেট দেবে তারা, যে ক্ষেত্রে আপনার চাকরির ক্ষেত্রে আপনার এটা সুবিধা দেবে এই সার্টিফিকেটটা। প্রশিক্ষণ শেষে দেশ ও বিদেশে চাকরি প্রদানের সহায়তা করতে করা হবে, তারা আপনার চাকরিরও সব সুযোগ সুবিধা করে দেবে। তারা বলছে যে দূরের প্রশিক্ষণার্থীর আবাসিক ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনার থাকারও জায়গা তারা দিয়ে দিবে। ভর্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা কাগজপত্র আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেটের ফটোকপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে চার কপি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো আপনারা এটা ভর্তি হতে হবে আপনাদের টঙ্গী গাজীপুরে, ঠিক আছে? তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তারা আপনার এক্ষেত্রে আপনার টঙ্গী গাজীপুরে দেখেন, এটা আপনার যারা ওই এলাকায় আছেন তারা এখানে ভর্তি হতে পারেন। আর ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো তাদের সাথে যোগাযোগ করেন। আর যোগাযোগ করার পরে যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়ে কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এর এই রিলেটেড আরও বিভিন্ন ইনফরমেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।